নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ রোববার, আর সপ্তাহের মধ্যে থেকে রোববার দিনটা কিন্তু সবার জন্যই খুব স্পেশাল। কেননা এই রোববার দিনই সবাই ছুটি নেয়, ছুটি পায়। আর আমরা যারা হাউস ওয়াইফরা আছি, আমরা বাড়ির বউয়েরা বা বাড়িতে যারা মানে থাকি, তো সম্ভবত আমাদের তো কখনোই ছুটি হয় না। আমরা এই কাজ বাজের মধ্যে দিয়ে আনন্দটাকে খুঁজে বের করি। তো চলুন আজকে রান্নাঘরে গিয়ে কি কি রান্নাবান্না করছি সবটা দেখাই। দ্বিতীয়বার মা হতে চলেছি, আর এই যে এখানে দাঁড়িয়ে আছে আমার প্রথম সন্তান সৌম্যদীপ। ও হচ্ছে যে অটিজমে আক্রান্ত। তো ও এক জায়গায় বসে খেলাধুলা করে না, এক জায়গায় বসে না, শুধু এদিক ওদিক ছুটে বেড়ায়। ওর একটা নিজস্ব জগৎ আছে যেখানে ও রাজা। ওকে দেখেই ভীষণ ভালো লাগে। আমার প্রত্যেকটা সকাল ওকে এইভাবে হাসি খুশি দেখলে আমার মনটা ভরে ওঠে, আমার কোনো কাজে কোনো বাধা আসে না। আর আমার ছেলেটা ভীষণ ভালো। দেখুন, ও একটু আর কি ওকে ডাকলে সাড়া দেয় না, তো এদিক ওদিক তাকায়। ওকে যদি আমি ডাকি, বাবাই এদিকটায় তাকাও, এই যে একটু শোনো, তো আমার কথাগুলো আসলে ওর বুঝতে অসুবিধা হয় নাকি কিসের জন্য সেটাও বুঝতে পারি না। ও ছোটোবেলা থেকেই কিন্তু এইভাবে করতো, আর এখন হচ্ছে কিছুটা একটু শেখাতে পারছি। এই যে আমি ওর পাশে বসে ওকে ডাকার চেষ্টা করি যাতে ওর আই কন্ট্যাক্টটা একটু ভালো হয়, ও আমার দিকে তাকায়। সকালের রুটিন সৌম্যদীপের হচ্ছে ঘুম থেকে ওঠার পর ওকে পটি পরিষ্কার করাতে হয়, ওর খাওয়া দাওয়া এগুলো করাতে হয়, স্নান করাতে হয়। মোটামুটি স্নানটা কিন্তু এখন পুরো একটার আগেই করানোর চেষ্টা করি, যাতে করে ও খেয়ে দিয়ে একটু ঘুমোতে পারে। এইভাবে করতে করতে ওর আর এখন বিছানায় বসতে ভালো লাগছে না। দেখছে দেখতে পাচ্ছেন সবাই আমি সবজিটা নিয়ে বসে পড়েছি, যদি পড়ে যায় তাহলে এই জন্য ওর বাবা হচ্ছে যে ওকে বাইরে নিয়ে দাঁড়িয়ে আছে, ওকে ওর সাথে গল্প করছে, আর আমি সাথে করে কিন্তু এই সবজিগুলো কেটে নিলাম। তো দেখুন তো এইভাবে কথা বলে বলে খুব সুন্দর এখন ভয়েস ওভারটা দিচ্ছি। আর এত তাড়াহুড়ো করে রান্নাটা করেছি, মানে এত দিন রাত ডিফারেন্স। আমি যখন ভয়েস ওভারটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এখন, আর তখন যখন আমি সবজিগুলো কেটে ধুয়ে রান্নাটা করছিলাম, তখন কেমন জানি একটা অস্থিরতা ছিল যে আপনারা কি আমাকে পছন্দ করবেন? আমাকে নয়, আমার পরিবারের সবাইকে বলছি। আমার কাজ, আমার কথা বলার ধরন এটা না হয় বাদই দিন, শুধু একটু ভালোবেসে পরিবারটাকে যেভাবে আমরা আঁকড়ে ধরতে পারি এইভাবে আমি চেষ্টা করে যাচ্ছি।
রান্না করতে করতে কিন্তু পেছন ফিরে ফিরে তাকাচ্ছি, কান দিয়ে শুনছি, ও যদি কোনো সাড়া দেয় তাহলে ওর সাড়াটা শুনে আমি দৌড়ে চলে যাব, ওকে দেখব গিয়ে। তো ভীষণ ভালোবাসি জানেন ওকে, আমি এত বেশি ভালোবাসি, ওকে এত আদর করি যাতে আমার ছেলেটাকে আমি বোঝাতে পারবো না যে কতটুকু চোখে চোখে রাখি, নাহলে তো ওর কখন কি ঘটে যাবে। ভেবেছিলাম রান্নাবান্নার পরে একটুখানি ভাত খাবো এই চিকেনটা দিয়ে। তারপর হচ্ছে যে ছেলেকে খাইয়ে দেবার পরে আজকে একটা বিশাল বড় ঘটনা ঘটে গেল আমার সঙ্গে। আমি অল্প একটুখানি ভাত নিয়েছিলাম, ধরুন এক হাতা, এক হাতার মতো ভাতে তরকারি নিয়েছিলাম সামান্য পরিমাণে, এক পিস চিকেন সাথে আলু। এটা দিয়ে খাবার পর আমার কিন্তু পাঁচ দশ মিনিটের মধ্যেই পুরো মানে বমি হয়ে সবগুলো খাবার বেরিয়ে যাওয়ার জন্য আমি আজকের দুর্বল হয়ে গেছি। তারপর দেখুন ছেলেকে খাইয়ে দিচ্ছি, ওর স্নান টান সব কিছু শেষ, এখন তেলটা মাসাজ করে এখন খেতে বসিয়েছি। তারপর হচ্ছে ও এই যে খালি গা, যার জন্য ওর খুব গরম বেশি। ও ছোটোবেলা থেকেই কিন্তু কোনো কিছু পরতে পছন্দ করেই না, কিছু গায়ে দেওয়াতে পারি না। তো চেষ্টা করে যাই যাতে ও একটু একটু করে বড় হয়ে আশা করি পরবে। তো এখনও কিন্তু কোথাও যেতে হলে কিন্তু কোনো কিছু পরবে, গেঞ্জি প্যান্ট এগুলো পরবে, জামা যেগুলো থাকবে আমি পরিয়ে দেওয়ার চেষ্টা করি। তার মধ্যে হচ্ছে ও কিন্তু পরতে চাইবে না নিজে থেকে। এখানে স্নান টান শেষ করে ও বসেছে, ওকে খাইয়ে দেওয়ার সময় ওকে জিজ্ঞেস করেছি অনেকবার, বাবাই তোমার কি ভালো লেগেছে তরকারিটা? তো তরকারিটা ভালো হলে কিন্তু ও খাওয়া দাওয়া খুব ভালো করেই করে। মনে হচ্ছে আজকের মাংসের তরকারিটা মোটামুটি একটা ভালোই হয়েছে। তো এখন আবার বিকেলে চলে আসলাম। তো শুভ বিকেল সবাইকে, আমার পরিবারের সবাইকে সাথে নিয়ে আজকের বিকেলটা শুরু করলাম। তো এই যে স্নান টান সেরে চুল টুল পুরো আঁচড়ে নিয়েছিলাম, আর এখন কিন্তু বিকেলে চুলটা শুধু ক্লিপ করে নিচ্ছি। এই কাঁকড়াটা দিয়ে চুলটা বেঁধে নিলাম। আমার চুলটা ছাড়াই রাখি আমি, বাঁধতে কখনো কখনো বাঁধি, কখনো ছাড়াই থাকে। আর এখন কদিন থেকে আমি চুলটা বেঁধে রাখার চেষ্টা করি, নিজেকেও একটু পাল্টাতে পাল্টানোর চেষ্টা করছি। তো এই যে ফোঁটা, তারপর লিপস্টিকটা বিকেলবেলা একটু দিয়ে দিই। আর হচ্ছে যে বিকেলে বাইরে যেতে পারিনি ছেলেকে নিয়ে, আমার বরমশাই কিন্তু অনেক জায়গা ঘুরে এসেছে ওকে বাইরে নিয়ে, বিকেলের হাওয়া বাতাস সব কিছু। এখন হচ্ছে বসে বসে ওকে দেখছি, দেখে মনে হলো কিছু তো খাইনি, আচ্ছা আমার খাওয়াটা না হয় বাদই দিলাম, ওকে দেখার জন্য তো আমাকে একটু শক্তি জোগাতে হবে। মানেটা হচ্ছে যে আপনাদের সঙ্গে কিভাবে বলবো আমি সেটাও বুঝে পাচ্ছি না। আমি কিছু না খেতে পারলে আমি এই যে সময়টা এখন কিন্তু আমি মাথা ঘুরে ঘুরে পড়ে যাই, যার জন্য একটা কিছু হলেও খেতে হয়। আর এই ওর সঙ্গে বসে এই যে তরমুজটা খেয়ে আর এখন চলে এসেছি আবার ম্যাগি করে নিচ্ছি, আমি আর আমার ছেলে মিলে অল্প একটুখানি খেয়ে নেব।
আর রাতের বেলা ভাত না হয় নাই খেলাম, এখন যেহেতু আমার ভাত খেলে একদম বমি হয়ে যাচ্ছে, যার জন্য ভাবছি এটা এটা ওটা করে খাবো, মুড়ি ভিজিয়ে খেয়ে নেব, চিনি হালকা দুধ মিশিয়ে। আর এই ম্যাগিটা করছি, ছেলে যদি না খায় তাহলে আমি খাবো, ছেলেকে ভাত খাইয়ে দেবো রাতের বেলায়। তো এইভাবে করেই কিন্তু বিকেলটা কাটছে। ছেলের কথা ভাবতে ভাবতেই আমার হঠাৎ মনে পড়ে গেল যে আমি যেহেতু এখন একটা নতুন জীবন গর্ভে নিয়ে চলেছি, নিজেকে তো যত্নে রাখতে হয়, কিন্তু ওকেও তো যত্নে রাখতে হয়, বারবার ওর খেয়াল রাখতে হয়, চোখে চোখে রাখতে হয় সব সময়। কখনো ভাবি আমি কি ঠিকঠাকভাবে মা হতে পারছি? আবার নিজেকেই বলি হ্যাঁ আমি পারছি। একটা মা হয়তো ক্লান্ত হয়, কিন্তু ভালোবাসা কখনো ওকে থামতে দেয় না। আজ সন্ধেবেলার দিক দিয়ে কিন্তু আমার শরীরটা ভীষণ ভালো যাচ্ছিল না, খুব একটা আরাম পাচ্ছিলাম না, কিন্তু ছেলের কথা ভেবে ছেলের মুখের ছোট্ট একটা হাসির জন্যে আমি সব কিছু করতে পারি। তো আমার ছেলের ম্যাগি ভীষণ প্রিয়, যার জন্য সন্ধেবেলায় নিজের হাত লাগিয়ে ম্যাগিটা বানিয়ে নিই।
তো ফাইনালি এই যে ছেলে ঘুমিয়ে পড়েছে।
ক্লান্ত হলেও ওর মুখের পানে চেয়ে তাকে মানে আমি বসে আছি। ঘুমিয়ে গেলে বাচ্চাদেরকে আদর করতে ভীষণ ভালো লাগে। রাত মানেই হচ্ছে লড়াই, রাতে ঘুমাতে চায় না, একদমই না, হঠাৎ ঘুমের মাঝে উঠে পড়ে। তবু দিনের শেষে আমি ওকে জড়িয়ে ধরে বলি, তুই আমার পৃথিবী সৌম্যদীপ।
এই ভিডিওটা শুধুমাত্র একটা ব্লগ নয়, এটা আমার দিন, আমার লড়াই, ছেলেকে নিয়ে বেঁচে থাকার গল্প। হয়তো গলা আমার সুন্দর নয়, শব্দগুলোকে ঠিকঠাকভাবে সাজাতে পারি না, কিন্তু সত্যিটা বলার জন্য গলা নয়, ভালোবাসাটাই প্রয়োজন। আর এই ভালোবাসার জন্যই আজ মা হতে পেরেছি, আবারও মা হতে যাচ্ছি। সৌম্যদীপ আছে বলেই আমি শক্তিশালী, আর সেই শক্তির নাম মা। ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার পরিবারের সকলে ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আজ তাহলে আসি।